একটি ছোট্ট টুনটুনি পাখি উড়ছে, তার ঠোঁটে সবুজ পাতা নিয়ে। সামনে রঙিন প্রজাপতি উড়ছে। টুনটুনি পাখি ঠোঁটে একটি লাল আপেল নিয়ে তার বাসার দিকে উড়ছে। সে প্রতিদিন খাবার সংগ্রহ করে, শীতের জন্য জমিয়ে রাখে। একটি রঙিন প্রজাপতি ফুলের ওপর বসে গান গাইছে, লা লা লা, উঁচু দিয়ে উড়ে যাচ্ছে একটি রৌদ্রোজ্জ্বল দিনে। প্রজাপতি টুনটুনির সাথে বলল, তুমি এত কঠোর পরিশ্রম কেন করো? জীবন উপভোগ করো। টুনটুনি উত্তর দিল, আমাকে শীতের জন্য প্রস্তুত থাকতে হবে। শীতকালে প্রজাপতি ঠান্ডায় কাঁপছে, চারপাশে তুষার ঢাকা গাছ এবং হালকা ধূসর আকাশ। টুনটুনি পাখি প্রজাপতিটিকে তার বাসায় নিয়ে আসে। সে তাকে খাবার দেয় এবং উষ্ণ রাখে। টুনটুনি পাখি ও প্রজাপতি আগুনের সামনে বসে হাসছে। উষ্ণ আলোতে তারা আনন্দ করছে। যদি আপনি এই গল্প পছন্দ করেন, তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি।